হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারে 203 পাতার geography র এমসিকিউ এসিকিউ স্তম্ভ শূন্যস্থান এবং বড় প্রশ্ন যেগুলি পড়তে হবে সেগুলি suggestion নিয়ে হাজির হয়েছি। তোমরা প্রশ্নগুলি, বড় প্রশ্ন suggestion গুলি শুনে নাও এবং এমসিকিউ উত্তরগুলি বলছি, মিলিয়ে নাও। 1 নম্বর, এগুলো তোমরা অবশ্যই খাতায় করে মিলিয়ে নিবে প্রশ্নগুলি। যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলে, উত্তর হবে ক নাম্বার, বহির্জাত প্রক্রিয়া। পরের প্রশ্ন, নদীর গতিবেগের সঙ্গে বহন ক্ষমতা বৃদ্ধির যে সম্পর্ক তাকে বলে, উত্তর হবে ষষ্ঠ ঘাতের সূত্র। পরের প্রশ্ন, বিষমমণ্ডলের অন্তর্ভুক্ত স্তরটি হল, উত্তর হবে থার্মোস্ফিয়ার। সমুদ্রবায়ুর গতিবেগ সবথেকে বেশি হয়, উত্তর হবে বিকেলবেলায়। পরের প্রশ্ন, মরা কোটাল হওয়ার তিথি হল, উত্তর হবে অষ্টমী। পরের প্রশ্ন, মৌসুমী স্রোত প্রধানত প্রবাহিত হয়, উত্তর হবে ভারত মহাসাগরে। ভারত মহাসাগরে। পরের প্রশ্ন, জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজনকে বলে, উত্তর হবে কম্পোস্টিং। ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলটি হল, উত্তর হবে লাক্ষাদ্বীপ। পরের প্রশ্ন, হিমালয়ের পাদদেশে মৃদু ঢাল বিশিষ্ট পলি সঞ্চিত ভূমিরূপ হল, উত্তর হবে ভাবর। পরের প্রশ্ন, শিরোজেম মৃত্তিকা দেখা যায়, উত্তর হবে মরু অঞ্চলে। উত্তর হবে মরু অঞ্চলে। পরের প্রশ্ন, ভারতে সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে সেটি হলো, উত্তর হবে কূপ ও নলকূপ। কূপ ও নলকূপ। ভারতের ব্যস্ততম সড়ক পথটি হলো, উত্তর হবে NH 8, NH 8। পরের প্রশ্ন, ভিলাই স্টিল প্ল্যান্ট গড়ে উঠেছে যে দেশের সহায়তায়, উত্তর হবে সোভিয়েত ইউনিয়ন। উত্তর হবে সোভিয়েত ইউনিয়ন। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রে স্বাভাবিক উদ্ভিদ যে ছদ্ম রঙের দ্বারা প্রকাশ করা হয় তা হলো, উত্তর হবে লাল।
এবার শুদ্ধ অশুদ্ধ। 1 নম্বর, হুগলি নদীর মোহনায় 2000 সালে নিউমুর উপদ্বীপটি সমুদ্রতল বৃদ্ধির কারণে অবলুপ্ত হয়। উত্তরটি অশুদ্ধ। পরের প্রশ্ন, কুয়াশা অধঃক্ষেপণ এর একটি রূপ নয়। উত্তরটি শুদ্ধ। পরের প্রশ্ন, হীরাকুদ নদী পরিকল্পনা গোদাবরী নদীর উপর অবস্থিত। উত্তরটি অশুদ্ধ। পরে জম্মু ও শ্রীনগরের মধ্যে সংযোগকারী গিরিপথটির নাম জোজিলা। উত্তরটি মিথ্যা। পরের প্রশ্ন, মগ্নচড়া অঞ্চলে প্ল্যাঙ্কটন জন্মানোর সম্ভাবনা বেশি। উত্তরটি শুদ্ধ। ভারতের ব্যাকবোন অফ ইন্ডাস্ট্রিজ বলা হয় কার্পাস শিল্পকে। উত্তরটি শুদ্ধ। উত্তরটি অশুদ্ধ। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রে TCC রং ব্যবহৃত হয়। উত্তরটি শুদ্ধ। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। শিব বালিয়াড়ির মধ্যবর্তী করিডোরগুলি ড্যাশ নামে পরিচিত। উত্তর হবে গাছি। পরের নাম্বার, নদীর মোহনায় ড্যাশ আকৃতির হলে বান ডাকার তীব্রতা প্রকট হয়। উত্তর হবে ফানেল। নিকাশি নিষ্কাশন ড্যাশ বর্জ্য ব্যবস্থাপনার একটি পদ্ধতি। উত্তর হবে তরল। পরের প্রশ্ন, বৈপরীত্য উষ্ণতা সৃষ্টিতে ড্যাশ বায়ু সাহায্য করে। উত্তর হবে ক্যাটাবেটিক। উত্তর হবে ক্যাটাবেটিক। পরের প্রশ্ন, বৈচিত্র্যসূচক মানচিত্রে RF 1:1 লক্ষ হলে মানচিত্রের সূচক হবে ড্যাশ। উত্তর হবে 56 P/NE, কমা দিয়ে লিখবে 56 P/SE। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্য দ্বারা গ্রহণ করা ড্যাশ নীতি অরণ্য সংরক্ষণের একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। যৌথ। উত্তর হবে যৌথ। পরের প্রশ্ন, মানুষের মেধার উপর ভিত্তি করে যে শিল্পগুলি গড়ে উঠেছে তার মধ্যে অন্যতম হলো ড্যাশ। উত্তর হবে তথ্য প্রযুক্তি। উত্তর হবে এখানে তথ্য প্রযুক্তি শিল্প। এবার একটি বা দুটি শব্দে উত্তর দাও। হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? উত্তর হবে আটলান্টিক মহাসাগরে। পরের প্রশ্ন, মৌক্তিক মেঘ বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার। পরের প্রশ্ন, ফ্লাই অ্যাশ কি? উত্তর হবে তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা দহনের ফলে সৃষ্ট ছাই। পরের প্রশ্ন, বৃহত্তম কারখানার পাশে যে শিল্প গড়ে ওঠে তাকে কি ধরনের শিল্প বলে? উত্তর হবে অনুসারী শিল্প। পরের প্রশ্ন, ব্রহ্মপুত্র নদ ভারতের কি নামে প্রবেশ করেছে? উত্তর দিয়ং। পরের প্রশ্ন, কপিলধারা জলপ্রপাতটি কোন নদীর উপর অবস্থিত? উত্তর হবে নর্মদা নদী। পরের প্রশ্ন, অমাবস্যা তিথিতে যখন চাঁদ একই সরলরেখা পৃথিবী ও সূর্যের মাঝে থাকে তখন তাকে বলে কি বলে? উত্তর হবে সংযোগ অবস্থান। পরের প্রশ্ন, ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের একটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে শীতকালে পাতা ঝরে যায়। এবার স্তম্ভ, জেট বায়ু, উত্তর হবে রশ্মি তরঙ্গ। 2 নম্বর এল নিনো, উত্তর হবে সমুদ্র জলের উষ্ণতা বৃদ্ধি। 3 নম্বর লোহিত মৃত্তিকা, উত্তর হবে কফি চাষ। 4 নম্বর পটসল মৃত্তিকা, উত্তর হবে চা চাষ। এবার এখানে যে প্রশ্নগুলি অত্যন্ত দরকারি সেগুলি আমি বলছি, তোমরা এগুলি রেডি করো। জল বিভাজিকার সংজ্ঞা দাও। ইনসেলবার্জ কাকে বলে? বানডাকা বলতে কি বোঝায়? ভার্মি কম্পোস্টিং কি? ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের সংজ্ঞা দাও। মিলিয়ন শিট বলতে কি বোঝায়? সেন্সর কি? মৌসুমি বিস্ফোরণ কি? জীবিকা শর্তাবতী কৃষি বলতে কি বোঝায়? এই প্রশ্নগুলি একটু ভালো করে পড়বে। এবার তিনেরগুলি, জলপ্রপাত প্রকাশের উৎসের দিকে সরে যায় কেন? আপেক্ষিক আর্দ্রতার সাথে চরম আর্দ্রতার উদাহরণ সহ পার্থক্য লেখো। বর্জ্যের বিভিন্ন প্রকার উৎসগুলি, বর্জ্য ব্যবস্থায় থ্রি আরের ভূমিকা লেখো। ভারতের নগরায়নের প্রধান তিনটি সমস্যা, বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ু অগ্রণী ভূমিকা। যে প্রশ্নগুলি বললাম এই প্রশ্নগুলি 2 এবং 3 যেগুলি বললাম আমি, এগুলি খুব ভালো করে পড়বে।
এরপর পাঁচের প্রশ্নগুলি দেখো বলছি। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ, এটি অত্যন্ত ভালো করে রেডি করবে। শৈলক্ষের বৃষ্টিপাতের সম্পর্কে যা জানা লেখো। জোয়ার ভাটার ফলাফল, এখান থেকে যে তিনটি বললাম এই তিনটি ভালো করে পড়ো, তাহলেই হয়ে যাবে। পরের পার্টের থেকে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য, এটি দরকারি প্রশ্ন। চা চাষের অনুকূল পরিবেশ অবশ্যই ভালো করে করবে। পূর্ব ও মধ্য ভারতের লঘু শিল্প গড়ে ওঠার কারণ, এটি ভালো করে করবে। ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের পাঁচটি কারণ লেখো, এটি ভালো করে করবে। তাহলে আমি যেগুলি বললাম ওগুলিকে ভালো করে করো। ম্যাপ পয়েন্টিং এগুলি আমি নতুনভাবে আবার চ্যানেলে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা দেখে নিও। এবার পরের সেট 205 পাতা। 1 নম্বর, বহির্জাত প্রক্রিয়াগুলির মধ্যে স্থিতিশীল প্রাকৃতিক শক্তি হলো ড্যাশ। উত্তর হবে উষ্ণতা। উপকূলীয় অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য লাভের কারণ হলো, উত্তর হবে ঘ নাম্বার, শিথিল বালুকাময় মৃত্তিকা, শিথিল বালুকাময় মৃত্তিকা। হেটারোস্ফিয়ারের উচ্চতম স্তরটি হলো, উত্তর হবে হাইড্রোজেন স্তর। উত্তর হবে হাইড্রোজেন স্তর। পরের প্রশ্ন, সমুদ্রপৃষ্ঠের বায়ুর গড় উচ্চতা, গড় চাপ হলো, উত্তর হবে খ নাম্বার, 1013.2 মিলিবার। পরের প্রশ্ন, মহাসাগরের যে অঞ্চলে গায়র সৃষ্টি হয় তা হলো, উত্তর হবে উপক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ অঞ্চল। পরের প্রশ্ন, ভারতের মহাসাগরে সমুদ্র স্রোত নিয়ন্ত্রিত হয়, উত্তর হবে মৌসুমী বায়ুর দ্বারা, মৌসুমী বায়ুর দ্বারা। পরের প্রশ্ন, একটি পরিবেশ বান্ধব বর্জ্য হলো, উত্তর হবে চট। পরের প্রশ্ন, ভারতের নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো, উত্তর হবে লাদাখ। পরের প্রশ্ন, মৌসুমী বিস্ফোরণ প্রথম দেখা যায়, উত্তর হবে কেরলে। পরের প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে যে স্বাভাবিক উদ্ভিদের প্রাধান্য দেখা যায় তা হলো, পরের নম্বর পশ্চিম, উত্তর হবে চিরহরিৎ উদ্ভিদ। উত্তর হবে চিরহরিৎ উদ্ভিদ। পরের প্রশ্ন, তুমি যদি ভারতের কোনো কফি বাগিচায় অবস্থান করো তাহলে তুমি আছো, উত্তর হবে দক্ষিণ ভারতে। উত্তর হবে দক্ষিণ ভারতে, অর্থাৎ কেরালার পার্বত্য অঞ্চলে বা কর্ণাটকের সাইডে যে জায়গায় কফি উৎপাদন হয়। পরের প্রশ্ন, পূর্ব ভারত থেকে পশ্চিম ভারতে স্থানান্তরিত হতে দেখা গেছে এমন একটি শিল্প হলো? উত্তর হবে কার্পাস বয়ন শিল্প। উত্তর হবে কার্পাস বয়ন শিল্প। পরের প্রশ্ন, ভারতের আদমশুমারি অনুযায়ী শহরের ন্যূনতম জনসংখ্যা হলো? উত্তর হবে 5000। উত্তর হবে 5000। প্রশ্ন, 74 M/7 মানচিত্রের সংখ্যাসূচক স্কেল হলো? উত্তর হবে 1:50,000, 1:50,000। এবার শুদ্ধ শুদ্ধ। 1 নম্বর, অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়। উত্তরটি শুদ্ধ। হোমোস্ফিয়ারকে বিষমমণ্ডল বলা হয়। উত্তরটি অশুদ্ধ। মিস্ট্রাল একটি উষ্ণ স্থানীয় বায়ু যা ফ্রান্সের রোন নদী উপত্যকায় প্রবাহিত হয়। উত্তরটি অশুদ্ধ। গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়াটি বাণিজ্যিক মৎস্য চাষের জন্য বিখ্যাত। উত্তরটি শুদ্ধ। পরের প্রশ্ন, দূষিত বাতাসকে স্ক্রাবার এর সাহায্যে পরিশ্রুত করা হয়। উত্তরটি শুদ্ধ। কান্ডালা ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর। উত্তরটি শুদ্ধ। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলিকে বোঝানো হয়। উত্তরটি অশুদ্ধ। এবং উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ। 1 নম্বর, নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্টি গর্তগুলিকে ড্যাশ বলে। উত্তর হবে মন্থকূপ। বায়ুমণ্ডলে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে ড্যাশ বলে। উত্তর হবে বৈপরীত্য উষ্ণতা। বৈপরীত্য উষ্ণতা। পরের প্রশ্ন, ড্যাশ স্রোত সমুদ্রতলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়। উত্তর হবে উষ্ণ স্রোত। পরের প্রশ্ন, কোন স্থানে উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতা রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত? উত্তর হবে দক্ষিণ। পরের প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে সৃষ্ট ধূলিঝড়কে ড্যাশ বলে। উত্তর হবে আধি। পরের প্রশ্ন, বৈদ্যুতিন উৎস থেকে নির্গত বর্জ্যকে ড্যাশ বলে। উত্তর হবে উত্তর হবে ই বর্জ্য। পরের প্রশ্ন, ভারতের মহাকাশ গবেষণা সংস্থাটি ড্যাশ স্থানে অবস্থিত। উত্তর হবে বেঙ্গালুরু। পরের প্রশ্ন, একটি বা দুটি শব্দ উত্তর দাও। 1 নম্বর, নদী উপত্যকা নতুন ও পুরাতন ঢালের মিলিত বিন্দু কি নামে পরিচিত? উত্তর হবে নিক বিন্দু। পরের প্রশ্ন, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ উল্লেখ করো। উত্তর হবে 100%। সংযোগ অবস্থানে কোন কোটাল সংগঠিত হয়? উত্তর তেজকোটাল। ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ রাজ্যের যৌথ বহুমুখী নদী পরিকল্পনাটির নাম? উত্তর হবে দামোদর নদী উপত্যকা পরিকল্পনা বা ডিভিসি। পরের প্রশ্ন, ভারতের একটি জায়িদ ফসলের নাম লেখো। উত্তর হবে তরমুজ। পরের প্রশ্ন, কোন সড়ক পথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতা যুক্ত হয়েছে? উত্তর হবে সোনালী চতুর্ভুজ। ভারতের একক বৃহত্তম কৃষিভিত্তিক শিল্প কোনটি? উত্তর হবে কার্পাস বয়ন শিল্প। পরের প্রশ্ন, কোন মানচিত্রে সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতি বোঝানো হয়? উত্তর হবে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। এবার স্তম্ভ, ক স্তম্ভের সঙ্গে বাম দিকের সঙ্গে ডান দিকে মিলানো। 1 নম্বর, ওজোন গ্যাসের প্রাধান্য। উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার। পরে ইক্ষু গবেষণাগার। উত্তর হবে লখনৌ। বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র। উত্তর হবে গুরগাঁও। কারেওয়া। উত্তর হবে জম্মু ও কাশ্মীর। এই ছিল তোমাদের দ্বিতীয় সেটের উত্তর। এবার যে প্রশ্নগুলি 2 এবং 3-এর জন্য খুব দরকারি, তোমাদের পড়তেই হবে, না পড়লেই নয়, সেগুলি আমি বলছি, তোমরা এগুলো একটু ভালো করে রেডি করবে। পর্যায়নের সংজ্ঞা, হিমপ্রাচীরের সংজ্ঞা, কৃষি বন সৃজন কাকে বলে, অনুসারী শিল্প, বন্দরের পশ্চাৎভূমি, ডিগ্রি শিটের সংজ্ঞা দাও, সেন্সর বলতে কি বোঝায়, জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কি বোঝায়, বর্জ্য ব্যবস্থায় কম্পোস্টিং বলতে কি বোঝায়, আন্তঃক্রান্তীয় সম্মিলন অঞ্চল কাকে বলে। এই প্রশ্নগুলি অত্যন্ত ভালো করে রেডি করবে। এবার তিনেরগুলি, মরা জোয়ার ও ভরা জোয়ারের মধ্যে পার্থক্য তুলনামূলক, পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যে কৃষিভিত্তিক বিপ্লবের সুফলগুলি আলোচনা করো। ভারতের রেলপথ ও সড়কপথের গুরুত্ব তুলনামূলক আলোচনা করো। দূর সংবেদন ব্যবস্থার সুবিধা অসুবিধাগুলো, এখান থেকে যে প্রশ্নগুলো এগুলি ভালো করে রেডি করবে। এবার পাঁচেরগুলি দেখো। হিমবাহ ও জলধারা মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমির তিনটি বর্ণনা দাও, এটি অত্যন্ত ভালো করে রেডি করবে। শৈলক্ষেপ বৃষ্টিপাত, এটি ভালো করে রেডি করবে। জোয়ার ভাটা সৃষ্টির কারণ, এটিও খুব ভালো করে রেডি করবে। আর এখান থেকে ভারতের পূর্ব পশ্চিম উপকূলের সমভূমির ভূপ্রকৃতি বৈশিষ্ট্যগত পার্থক্য খুব ভালো করে করবে। ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্প কেন্দ্রীভবনের কারণ, এটি অত্যন্ত ভালো করে রেডি করছে। ভারতের চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ অত্যন্ত ভালো করে। ভারতের অসম জনসংখ্যা বন্টনের পাঁচটি কারণ লেখো, এটি মোটামুটি দেখিয়ে রেডি করে যাবে। যেগুলি আগে ভালো করে বললাম এগুলিকে ভালো করে রেডি করবে। এবার ম্যাপ পয়েন্টিং, এগুলি দেখে রাখো, আমি এগুলি পরের ভিডিওতে দিয়ে দেবো, দেখে নিও। পরের সেট, যে প্রক্রিয়ায় নিম্ন ভূমিভাগ ধীরে ধীরে উচ্চ ভূমিতে পরিণত হয় তা হলো, উত্তর হবে আরোহণ। নিম্নের যেটি নদীর ক্ষয় প্রক্রিয়ার অন্তর্গত নয়, উত্তর হবে ক নম্বর আকর্ষণ। পরের প্রশ্ন, হিমবাহ ও জলধারা মিলিত কাজের ফলে গড়ে ওঠা ত্রিকোণাকার ভূমিরূপ হলো কেম। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে ওজোন স্তরের অস্তিত্ব প্রথম জানা যায় যে বছর? উত্তর হবে 1913। পরের প্রশ্ন, সাহারা মরুভূমি থেকে ইউরোপ মহাদেশে প্রবাহিত একটি স্থানীয় বায়ু হলো, উত্তর হবে লেভেজ। উত্তর হবে লেভেজ, লেভেজ উত্তর। ভরা জোয়ার ঘটে, উত্তর হবে মাসে দুবার। পরের প্রশ্ন, লেজিওনিয়ার্স রোগ যে বিষয়ের সঙ্গে যুক্ত? উত্তর হবে স্ক্রাবার। পরের প্রশ্ন, যেটি গঙ্গার উপনদী নয়? উত্তর হবে চম্বল। বিজাতীয় বিষয়টি চিহ্নিত করো। উত্তর হবে রূপকুণ্ড। নিম্নের যেটি উদীয়মান শিল্পের অন্তর্গত নয়? উত্তর হবে কার্পাস বয়ন শিল্প। 73/A 73/A সূচক সংখ্যাযুক্ত ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে RF হলো, উত্তর হবে 1:2.5 লক্ষ। পরের প্রশ্ন, ভারতের প্যারিস নামে পরিচিত শহরটি হল? উত্তর হবে জয়পুর। 2011 সালের সেন্সর অনুযায়ী যে রাজ্যে নারী পুরুষ অনুপাত সবথেকে কম? উত্তর হবে হরিয়ানা। উত্তর হবে হরিয়ানা। উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিম করিডোর যে স্থানের পরস্পর ছেদ করেছে? উত্তর হবে ঝাঁসি। এবার শুদ্ধ অশুদ্ধ। 1 নম্বর, জেট বায়ু এক ধরনের জিওট্রপিক বায়ুর উদাহরণ। উত্তরটি শুদ্ধ। প্রক্সিজিয়ান জোয়ার সর্বোচ্চ জোয়ার নামে পরিচিত। উত্তরটি শুদ্ধ। প্রক্সিজিয়ান জোয়ার সর্বোচ্চ জোয়ার নামে পরিচিত। উত্তরটি শুদ্ধ। পয়েন্ট, উষ্ণ মরু অঞ্চলে প্লায়া হ্রদগুলি স্থানীয় ক্ষয় সীমারূপে অবস্থান করে। উত্তরটি শুদ্ধ। পরের প্রশ্ন, ভাগীরথী ও অলকানন্দা নদী দুটি রুদ্রপ্রয়াগে মিলিত হয়েছে। উত্তরটি অশুদ্ধ। ভারতের একক বৃহত্তম শিল্প হল কার্পাস বয়ন শিল্প। উত্তরটি শুদ্ধ। পরের প্রশ্ন, সমস্ত উপগ্রহ চিত্রই ত্রিমাত্রিক হয়। উত্তরটি অশুদ্ধ। পরের প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে সবুজ বনভূমি লাল রঙে দেখানো হয়। উত্তরটি শুদ্ধ। এবার শূন্যস্থান পূরণ। 1 নম্বর, দুটি সার্ক বা কড়ির মাঝে করাতের মতো তীক্ষ্ণ শৈলশিরাকে ড্যাশ বলে। উত্তর হবে এরিটি। পরের প্রশ্ন, ড্যাশ নদীর বদ্বীপকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলে। উত্তর হবে কাবেরী। পরের প্রশ্ন, আফ্রিকার কালাহারি মরুভূমি সৃষ্টিতে ড্যাশ স্রোতের প্রভাব দেখা যায়। উত্তর হবে বেঙ্গুয়েলা। পরের প্রশ্ন, 2 নং জাতীয় জলপথটি ড্যাশ নদীর সঙ্গে যুক্ত। উত্তর হবে ব্রহ্মপুত্র। পরের প্রশ্ন, উত্তর পূর্ব ভারতের একটি অন্তর্বাহী নদী হল ড্যাশ। উত্তর হবে ইম্ফল নদী। পরের প্রশ্ন, ভারতের ড্যাশ বন্দরটি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর নামে নামাঙ্কিত করা হয়েছে। উত্তর হবে কলকাতা।
পরের প্রশ্ন, ড্যাশ মাটিকে শারীরবৃত্তীয় শুষ্ক মাটি বলে। উত্তর হবে লবণাক্ত। একটি বা দুটি শব্দ উত্তর দাও। 1 নম্বর, ভারতের কোন রাজ্যে ভিতরকণিকা ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়? উত্তর হবে উড়িষ্যা। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম পশ্চিমবাহী নদী কোনটি? উত্তর হবে নর্মদা। ধান্ত কি? উত্তর হবে রাজস্থান মরু অঞ্চলে লবণাক্ত হ্রদ। পরের প্রশ্ন, একটি সি বর্জ্যের উদাহরণ দাও। উত্তর হবে নষ্ট হয়ে যাওয়া সিমেন্ট সিরামিক টাইলস। পরের প্রশ্ন, বর্জ্য পৃথকীকরণ কোন ধরনের বর্জ্য ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত? উত্তর হবে কঠিন বর্জ্য পদার্থের, কঠিন বর্জ্য পদার্থ। পরের প্রশ্ন, বায়ুর দিক নির্দেশের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? বায়ুর দিক নির্দেশের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? উত্তর হবে বাত পতাকা। পরের প্রশ্ন, পশ্চিমঘাটের দক্ষিণতম গিরিপথ কোনটি? উত্তর হবে পালঘাট। পরের প্রশ্ন, ভারতের কোন বিমানবন্দর ডাবোলিম আন্তর্জাতিক বিমানবন্দর নামে পরিচিত? উত্তর হবে গোয়ার পানাজি বন্দর। এবার স্তম্ভ। 1 নম্বর কপিলধারা, উত্তর হবে নর্মদা নদী। 2 নম্বর ল্যাম্বার্ট ডোম, উত্তর হবে রসে মোতানে। 3 নম্বর হীরাকুদ, উত্তর হবে মহানদী। পরের নম্বর বায়ুর ক্ষয়, উত্তর হবে মাশরুম শিলা। এই ছিল তোমাদের তিনটি সেটের উত্তর। এবার 2 নম্বর প্রশ্নগুলি বলছি, শুনে নাও। এগুলি প্রশ্নগুলি ভালো করে রেডি করবে। পর্যায়ন কীভাবে কার্যকরী হয়ে থাকে একটা, বিন্দুবার কি, নিউফাউন্ডল্যান্ড উপকূলে সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন, বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা, ফালি চাষ কাকে বলে, মানুষ জমি অনুপাত বলতে কি বোঝায়, সক্রিয় ও নিষ্ক্রিয় সেন্সর এর মধ্যে পার্থক্য, প্রচলিত প্রতীক চিহ্ন কাকে বলে, সহযোগী শিল্প বলতে কি বোঝায়। এই প্রশ্নগুলি ভালো করে রেডি করবে। দুইয়ের মধ্যে হিমবাহ ও নদীর কাজের তুলনামূলক পার্থক্য, তরল বর্জ্য পদার্থ ব্যবস্থাপনার পর্যায়গুলি আলোচনা করো, ভারতে প্রায়ই বন্যা ও খরা দেখা যায় কেন, উপগ্রহ চিত্র তৈরি পর্যায়গুলি উল্লেখ করো, উপগ্রহ চিত্রের সুবিধা অসুবিধা আর জোয়ার ভাটার সৃষ্টির তিনটি অনুকূল প্রভাব, এই প্রশ্নগুলি ভালো করে রেডি করবে। এখান থেকে 5 নম্বরে প্রথমটা চিত্র ও উদাহরণ সহযোগে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। এরপরে 2 নম্বর চিত্র সহযোগে পৃথিবীর বিভিন্ন প্রকার নিয়ত বায়ুর বিবরণ দাও। 3 নম্বর প্রশ্ন চিত্র সহ বিভিন্ন প্রকার জোয়ার ভাটার বিবরণ দাও। এই তিনটা প্রশ্ন এখান থেকে ভালো করে করবে। আর পরের পাঠ থেকে হিমবাহ পার্বত্য উপত্যকা পার্বত্য অঞ্চলের ভূপ্রকৃতির ব্যাখ্যা করো, এটি ভালো করে করবে। গম চাষের অনুকূল পরিবেশ, এটা ভালো করে করবে। পূর্ব মধ্য ভারতে ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ ব্যাখ্যা করো, এটি ভালো করে করবে। ভারতের নগরায়নের প্রধান সমস্যাগুলি এটি ভালো করে করবে। অর্থাৎ এখান থেকে যে প্রশ্নগুলি বললাম খুব ভালো করে এগুলি প্রত্যেকটাই ভালো করে অবশ্যই রেডি করবে। এখান থেকে পরীক্ষায় অবশ্যই তোমরা কমন পাবে, ভালো করে রেডি করো। এবার স্তম্ভ মানচিত্র মধ্যে বসাতে হবে এইগুলি, দেখো আমি এরপরে ভিডিওতে দিয়ে দেবো, এখান থেকে দেখে নিও।